হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা স্টিল শাটারের কলমের, আমরা কলমের সল চেক করতেছি। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের যে 6 ফিটি যে স্টিল শাটারটি রয়েছে তার যে টপে দেখতে পাচ্ছেন এটা 70 রয়েছে, 170 উপরে। নিচে দেখো আমার সলের এখন নিচে আমি চেক দিতেছি 170 আছে কি না দেখব। দেখতে পাচ্ছেন এই যে 170, তার মানে আমার এই সাইডের যে আমার সলটা এটা একদম একুরেট ঠিক আছে। এবং অপর সাইডে আমি আবার সল করব, দুইটা সল করা আছে। এটা অপর সাইডের উপরে দেখতে পাচ্ছেন আমাদের 220 রয়েছে, মিলিমিটারে দেখতে পাচ্ছেন 220। নিচে দেখো, এখন আমার নিচে চেক দেবো নিচে 220 আছে কি না। টেপটা চাপাই দাও। এখানে কয়েক সুতা একটু কম রয়েছে, 1-2 সুতা, এটা ঠিক করে দেওয়া হবে। এবং পরেরটা দেখো, পরেরটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টোটাল 200 মিলি রয়েছে। এখন আমরা নিচে দেখব নিচে ঠিক আছে কি না, 200 mm, 200 মিলি ঠিক আছে, ওকে। তার মানে আমার এই স্টিল ফর্মাটা যেটা আমি সেট করেছি এখানে
মোটামুটি আমার সব ঠিক আছে। আবার যখন এটি ঢালাই কাস্টিং কমপ্লিট হয়ে যাবে, আবার আমরা ফাইনালি এটি স্টিল শাটারগুলোর যে সল রয়েছে এই সলগুলো আমরা চেক করে দেখব কোথাও কোনো নড়ে গেছে কিনা। যদি নড়ে যেয়ে থাকে তাহলে আবার আমরা সল একদম ফাইনালি সেট করে নেব, যা কলমের ইনিশিয়াল বা প্রাইমারি সেটিং টাইম সিমেন্টের হওয়ার আগেই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।